আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আজ Dhaka শহরে ঘুরে বেড়াচ্ছি। গ্রাম থেকে চাচতো ভাই এসেছে, ওকে আজ ওকে নিয়ে আজ Dhaka শহরে ঘুরবো। এখন আমরা শুরু করলাম মহান সংসদ ভবন থেকে আমাদের ঘোরা শুরু করলাম। এখন যাব Dhaka বিশ্ববিদ্যালয়, তো দেখতে থাকুন। এই যে গ্রাম থেকে চাচতো ভাই এসেছে।
এই সময় কম, শুরু করো।
এই যে দেখতে পাচ্ছেন আমরা Dhaka শহর ঘুরছি চাচতো ভাইকে নিয়ে। চাচতো ভাই গ্রাম থেকে এসেছে। আমরা এখন আছি মানিক মিয়া অ্যাভিনিউ রাস্তা দিয়ে হাঁটছি। সংসদ ভবন দেখলাম, এখন যাব শাহবাগে Dhaka বিশ্ববিদ্যালয়।
তারপর যাব বাগদাদ।
চাচতো ভাই চাচতো ভাই Dhaka বিশ্ববিদ্যালয় যাবে, তার নাকি Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ইচ্ছা, এই জন্য নিজের চোখে একটু ঘুরে দেখবে। কিছু বলো চাচতো ভাই, Dhaka এসে কেমন লাগছে?
তারপর অনেক ভালো লাগছে ইনশাল্লাহ, কাকাদের সাথে ঘুরে অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন আর Dhaka এনজয় করুন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই যে দেখতে পাচ্ছেন আমরা সংসদ ভবন মানিক মিয়া অ্যাভিনিউ থেকে এখন আসলাম কার্জন হল Dhaka বিশ্ববিদ্যালয়, আমাদের দ্বিতীয় বেড়ানোর স্থান ঢাকার। এর থেকে কোথায় যাব এখনো ঠিক করিনি। এই যে দেখতে পাচ্ছেন এখন আছি Dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে।
A few moments later.
এই যে দেখতে পাচ্ছেন এখন আছি Dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। গ্রাম থেকে চাচতো ভাই এসেছে, ওকে নিয়ে বেড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। তুমি কোথায় এসেছো? এই
Dhaka ইউনিভার্সিটি
তোমার কেমন লাগছে Dhaka বিশ্ববিদ্যালয়ে এসে?
অনেক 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 ইন্সপায়ার পাচ্ছি
কি রকম ইন্সপায়ার?
যে আগামীতে আমাকেও কঠোর পরিশ্রমের মাধ্যমে এখানে আসতে হবে, তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন এখন আছি ফজলুল হক মুসলিম হলের সামনে। এখানে সুন্দর একটা পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় পুকুরটি। এই যে ফজলুল হক মুসলিম হলের সামনেই অনেক সুন্দর দেখতে পাচ্ছেন পুকুরটি বেশ বড়।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ছত্রিশ জুলাই ভাস্কর্যের সামনে। দেখতে পাচ্ছেন ওরা ছবি উঠছে। এই যে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এখানে আছি ক্যান্টিনের সামনে, আর তার পেছনেই Dhaka ইউনিভার্সিটি মেট্রো স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন Dhaka বিশ্ববিদ্যালয় থেকে বেড়ানোর পর আমরা এখন যাচ্ছি গুলিস্তানে ভাতিজার সাথে। ভাতিজা নাকি কিছু কেনাকাটা করবে, তাই চলো বললাম গুলিস্তান যাই। এই যে যাচ্ছি আমরা তিনজন। এই যে একটা ফরিয়াদ। তো চলুন গুলিস্তান গিয়ে দেখা হবে। এই যে দেখতে পাচ্ছেন Dhaka মেডিকেলের সামনে রাস্তা থেকে আমরা দুপুরের খাবার খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Dhaka বিশ্ববিদ্যালয় ঘোরার পর আমরা আসলাম গুলিস্তান জাতীয় বাইতুল মোকাররম মসজিদে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা দেখতে আসলাম, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেটাই দেখতে আসলাম ভাতিজার সাথে। এই যে দেখতে পাচ্ছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সাথেই আছে football stadium, Bhasani football stadium. এই যে চারপাশ যদি দেখাই, আকাশ হালকা হালকা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন। এই যে তো আমাদের Dhaka বেড়ানো এই গুলিস্তান থেকে শেষ হলো। বাইতুল মোকাররম মসজিদ দেখতে পাচ্ছেন পেছনে, এখান থেকেই আমাদের ঘোরা শেষ। তো আজকের মতো বিদায়।